কৃষ্ণ আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠির পরে লোটে কালো তাছে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত বেকুল পদে কুটির হজে ত্রস্ত এরো তাই আকাশ পানে হানি যুগল ভরু শুনলে বারেক মেঘের গরু গরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধেদ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কুমুল ছায়া মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরি চোখ কৃষ্ণ করি আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলে ময়না মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ